সিদ্দিকের অপকর্ম জানে গোটা বিশ্ব। এবং সর্বশেষ জানাবো জুলাই সনদের প্রশ্নে বিএনপির বিরোধিতা, জামায়াত এনসিপির সংকট কোথায়? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সিদ্দিকের অপকর্ম জানে গোটা বিশ্ব, পাপ নাকি কখনো চাপা দেওয়া যায় না। তারেক সিদ্দিকের ক্ষেত্রে ঘটনাটা পুরোপুরি সত্য। তারেক সিদ্দিক যে দুর্নীতিবাজ, তিনি যে সশস্ত্র বাহিনীর কেনাকাটা করে কমিশন করেছেন, তিনি অর্থ ছাড়া কোনো কাজই করেন না এবং কমিশন ছাড়া কারোর জন্য কোনো কিছু করেন না, সেটি দেশের মানুষ সবাই জানত। সবাই তারেক সিদ্দিকের দুর্নীতি, অপকর্ম এবং ঘৃণ্য তৎপরতার কথা জানত। এমনকি তৎকালীন সরকারের মধ্যেও তার দুর্নীতি নিয়ে কানাঘোষা হতো, কিন্তু কেউ প্রকাশ্যে তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পেত না। তিনি শুধু দুর্নীতিবাজই ছিলেন না, তিনি ছিলেন একজন পৈশাচিক নরপশু, এটাই সবাই জানত। কিন্তু তারেক সিদ্দিক যেহেতু গুম এবং হত্যার একজন নির্দেশদাতা, সেজন্য তার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পেত না। তারেক সিদ্দিক কারো ওপর রুষ্ট না হলেও তাকে গুম হতে হতো অথবা যেতে হতো আয়না ঘরে। শুধু দেশে নয়, বিদেশেও তারেক সিদ্দিকের অপকর্মের কথা সবাই জানত। আর তারেক সিদ্দিক নিজেও জানতেন না আওয়ামী লীগের পতন হওয়ার পর তার এসব অপকর্মের কাহিনী দেশের জনগণ জানবে আর এই দেশে থাকা সম্ভব হবে না। এই কারণেই বিদেশের নাগরিকত্বের জন্য বিভিন্ন সময় তিনি চেষ্টা করেছিলেন। 2013 সালে যখন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে উত্তাল গণ আন্দোলনের সূচনা হয়েছিল, সেই সময় তারেক সিদ্দিকের পরিবার বিদেশে পালিয়ে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করেছিল। কারণ সেই সময় দেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল উত্তপ্ত। সব বিরোধী দল নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছিল। এ সময় তারেক সিদ্দিক সপরিবারে মাল্টার নাগরিকত্বের জন্য আবেদন করেন। তিনি এই আবেদন করার পর মাল্টা তাদের দেশের নিয়ম অনুযায়ী তার আয়ের উৎস এবং অন্য বিষয়গুলো তদন্ত করে। মাল্টাতে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে নাগরিকত্ব পাওয়ার বিধান রয়েছে। বহু মানুষ এটি গ্রহণ করে থাকে, কিন্তু সেই অর্থে সুনির্দিষ্ট উৎস বলতে হয়। কিন্তু তারেক সিদ্দিক যখন 2013 সালের 18 অক্টোবর এই আবেদন করেন, তখন মাল্টার সরকারের অভিবাসন বিভাগ তারেক সিদ্দিক, স্ত্রী শাহিন সিদ্দিক এবং মেয়ে বুশরা সিদ্দিকের আয়ের উৎস কি তা সম্পর্কে জানতে চায়। তারেক সিদ্দিক কিছু ভুয়া কাগজপত্রের মাধ্যমে তার আয়ের উৎস জানানোর চেষ্টা করেছিলেন, কিন্তু ওই বছরের ডিসেম্বর মাসে মাল্টার নাগরিকত্ব নাকচ করে দেওয়া হয়। শুধু তিনি নয়, তার স্ত্রীকেও নাগরিকত্ব দিতে অস্বীকৃতি জানায় মাল্টা। এরপর 2015 সালে আইনজীবীর মাধ্যমে কাগজপত্র ঠিক করে এবং তিনি আবেদন করেন, কিন্তু সেই আবেদনও নাকচ হয়ে যায়। অর্থ পাচার, দুর্নীতি, প্রতারণা, ঘুষের অভিযোগ থাকায় তার নাগরিকত্বের আবেদন দুইবারই প্রত্যাখ্যাত হয়েছে বলে মাল্টা অভিবাসন সংস্থা জানিয়েছে।
এ বিষয়টি ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়েছে। শাহিন সিদ্দিক যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি থেকে নির্বাচিত এমপি এবং সরকারের দুর্নীতির বিরুদ্ধে কার্যক্রমের দায়িত্বে থাকা ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিকের চাচি এবং তারেক সিদ্দিকের স্ত্রী। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, 2013 সালে মাল্টার নাগরিকত্ব বিনিয়োগ প্রকল্প পরিচালনা থাকা হেনলি অ্যান্ড পার্টনার্স নামে একটি সংস্থার শাহিন সিদ্দিকের আবেদন ফিরিয়ে দেয়। এই সংস্থাটি সে সময় বিদেশি নাগরিকদের মাল্টার নাগরিকত্ব দেওয়ার বিষয়ে কাজ করত। ফিনান্সিয়াল টাইমসের কাছে আসা এই সংক্রান্ত নথিপত্র তথ্য অনুযায়ী শাহিন সিদ্দিক ঢাকায় প্রচ্ছায় নামে একটি প্রতিষ্ঠানের চেয়ারপারসন ছিলেন। এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে অবৈধ জমি দখলের অভিযোগ রয়েছে। 2012 সালে প্রচ্ছায় সংস্থার নামে শাহিন সিদ্দিকের বিরুদ্ধে ঢাকায় মূল্যবান জমি দখলের অভিযোগ ওঠে। 2016 সালে তিনি এসব জমি বিক্রি করে দেন। অভিযোগ আছে, তিনি তার স্বামী তারেক সিদ্দিকের ক্ষমতার অপব্যবহার করে এসব জমি দখল করেন এবং সুযোগ বুঝে বিক্রি করেন। এ নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশ হওয়ার পর একাধিক গণমাধ্যম রোষানলে পড়েছিল। এসব প্রতিবেদন মাল্টার কর্তৃপক্ষের নজরে এসেছিল। এই অভিবাসন সংস্থা শাহিন সিদ্দিকের আবেদন প্রত্যাখ্যান করে দেয়। এরপরেও তারেক সিদ্দিক তার চেষ্টা অব্যাহত রাখেন। 2015 সালের মার্চে প্রচ্ছায় কথা উল্লেখ না করে নিজেকে আর্ট অব প্রেস লিমিটেডের মালিক হিসেবে আবেদন করেন। শাহিন সিদ্দিক এবং তার মেয়ে বুশরা সিদ্দিকের জন্য মাল্টায় আবেদন করেন। মাল্টার দ্বিতীয় আবেদনে বুশরাকে ইংল্যান্ডের নাগরিক হিসেবে উল্লেখ করা হয়। তিনি লন্ডনে শিক্ষার্থী হিসেবে পড়াশোনা করেছিল। ওই আবেদনের পরিপ্রেক্ষিতে হেনলি অ্যান্ড পার্টনার্স একজন কর্মচারী এক ইমেইলে জানান, মাল্টা কর্তৃপক্ষ এই প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চায়। যাচাই বাছাই শেষে ওই বছরের শেষ দিকে শাহিন সিদ্দিক ও বুশরা সিদ্দিকের দ্বিতীয় আবেদনও বাতিল করা হয়। মাল্টা সরকারের একটি গ্যাজেটে নিশ্চিত করা হয়, শাহিন সিদ্দিক এবং বুশরা সিদ্দিক কেউই দেশটির নাগরিকত্ব পাননি। এই প্রত্যাখ্যানের নথিতে বলা হয়, আবেদন ফর্মে শাহিন সিদ্দিক মালয়েশিয়ার কুয়ালালামপুরে একটি ব্যাংকের তথ্য জমা দেন। তার ওই অ্যাকাউন্টে $27,60,000 ছিল, যে আবেদনের মাত্র 2 মাস আগে তার অ্যাকাউন্টে জমা হয়। এই বিপুল পরিমাণ অর্থের উৎস সম্পর্কে নথিতে কোনো কিছু উল্লেখ ছিল না। উল্লেখ্য যে মাল্টার নাগরিকত্ব না পেলেও তারেক সিদ্দিক, তার স্ত্রী শাহিন সিদ্দিক এবং মেয়ে বুশরা সিদ্দিক তিনজনই মালয়েশিয়ার সেকেন্ড হোম স্কিমের মাধ্যমে সেখানে স্থায়ীভাবে বসবাসের অনুমতি পেয়েছেন। একই সঙ্গে তারেক সিদ্দিক দুবাইতে পার্মানেন্ট রেসিডেন্সি গ্রহণ করেছেন। দুবাইয়ে তার বিপুল পরিমাণ সম্পদ রয়েছে। অনুসন্ধানে দেখা গেছে যে তারেক সিদ্দিক দুবাইতে একটি সিকিউরিটি সার্ভিস প্রতিষ্ঠানের অন্যতম কর্ণধার, ১/১১-র অন্যতম নাটের গুরু মেজর জেনারেল আমিন ওরফে বিহারি আমিন। তিনি এই কোম্পানিতে উপদেষ্টা হিসেবে কাজ করছেন 2010 সাল থেকে। দুবাইতে তারেক সিদ্দিক বিপুল পরিমাণ বিনিয়োগ করেছেন। দুবাইতে তার একাধিক ফ্ল্যাট এবং দোকান রয়েছে বলে নিশ্চিত তথ্য এসেছে। দুবাই ছাড়াও সিঙ্গাপুরে তারেক সিদ্দিকের বিনিয়োগের খবর পাওয়া গেছে। 2017 সালে আজিজ খানের মাধ্যমে তারেক সিদ্দিক সিঙ্গাপুরে 6000 স্কোয়ার ফিটের একটি বিলাসবহুল ফ্ল্যাট তৈরি করেন। এই ফ্ল্যাটটি তারেক সিদ্দিককে আজিজ খান উপহার দিয়েছেন বলে জানা গেছে।
প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয় সিঙ্গাপুরে এলে এই বাড়িতে থাকেন। এই বাড়িতে সবকিছু গোছানো আছে। তারেক সিদ্দিকও সেখানে যান এবং অবস্থান করেন বলে জানা গেছে। এছাড়াও তারেক সিদ্দিকের মেয়ে বুশরা সিদ্দিক ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করেছেন 2019 সালে। তারেক সিদ্দিক এবং তার স্ত্রীও ব্রিটেনে অবস্থান করছেন, যেখানে তারেক সিদ্দিকের স্ত্রীর নামে একটি ফ্ল্যাট আছে। তিনটি দেশ ছাড়াও তুরস্কে তারেক সিদ্দিকের বিপুল পরিমাণ বিনিয়োগের খবর পাওয়া গেছে। সেই দেশটির বিদেশিদের বিনিয়োগ সংক্রান্ত নথি পর্যালোচনা করে দেখা যায়, সেখানে তারেক সিদ্দিক শত কোটি ডলারের বেশি বিভিন্ন খাতে বিনিয়োগ করেছেন। এইসব বিনিয়োগের মধ্যে রয়েছে হোটেল ব্যবস্থাপনা, খাদ্য এবং পরিবহন খাত। তারেক সিদ্দিক বিভিন্ন সময়ে তুরস্কে গেছেন বলেও একাধিক সূত্র নিশ্চিত করেছে। এছাড়াও তারেক সিদ্দিকের স্ত্রীর নামে কানাডার ভ্যাঙ্কুভারে বাড়ি রয়েছে বলে তথ্য পাওয়া গেছে। শেখ হাসিনার মেয়ে সাইমা যখন কানাডাতে অবস্থান করতেন সেই সময় এই বাড়িটি ক্রয় করা হয়। এটি প্রথমে সাইমার প্রাক্তন স্বামীর নামে থাকলেও পরবর্তীতে তা 2020 সালে তারেক সিদ্দিকের স্ত্রীর নামে হস্তান্তর করা হয়। এছাড়াও টরন্টোতে সাইমার সাবেক স্বামীর নামে একটি রেস্টুরেন্ট পরবর্তীতে তারেক সিদ্দিকের স্ত্রীর নামে হস্তান্তর করা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে তারেক সিদ্দিক এভাবে সম্পদের পাহাড় গড়েছেন। এসব সম্পত্তি হলো লুটের সম্পত্তি। আর এ কারণেই বিশ্বে তারেক সিদ্দিক bangladesh এর দুর্নীতির একজন বরপুত্র হিসেবে পরিচিত। সারা বিশ্ব জানে যে তারেক সিদ্দিক একজন দুর্নীতিবাজ, দুর্নীতির টাকায় তিনি বিদেশে সম্পদের পাহাড় গড়েছেন। জুলাই সনদের প্রশ্নে বিএনপির বিরোধিতা, জামায়াত ও এনসিপি সংকট কোথায়? জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ শেষ হওয়ার পথে, কিন্তু এখনও চূড়ান্ত করা যায়নি সংস্কারের জুলাই সনদ। এই সনদ চূড়ান্ত হলে এর বাস্তবায়ন কিভাবে হবে এ নিয়েও বিএনপি, জামায়াত ও এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য প্রকাশ্যে এসেছে। প্রশ্ন উঠছে, সংস্কার প্রশ্নে জুলাই সনদ চূড়ান্ত করা যাচ্ছে না কেন, সংকটটা কোথায়? তবে জাতীয় ঐক্যমত্য কমিশন বলছে, সনদ চূড়ান্ত করা ও এর বাস্তবায়ন পদ্ধতি ঠিক করতে তারা আবারও আলোচনা শুরু করবে আগামী সপ্তাহে। এ পর্যায়ে প্রথমে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনায় বসবে কমিশন। এরপর ওই আলোচনাকে ভিত্তি হিসেবে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় বৈঠক করে সনদ বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। জুলাই সনদ তৈরি করতে দফায় দফায় দলগুলোর সাথে আলোচনায় বসেছে ঐক্যমত্য কমিশন এবং দলগুলোর কাছে একাধিকবার সনদের খসড়াও পাঠানো হয়েছে। সর্বশেষ গত 28শে জুলাই সনদের খসড়া পাঠানো হয় দলগুলোর কাছে। দলগুলো তার জবাব দিয়েছে। তবে আগামী 2-1 দিনের মাঝে দলগুলোর কাছে ফের সনদের পূর্ণাঙ্গ খসড়া পাঠানো হবে বলে বিবিসিকে জানিয়েছে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এদিকে চলতি বছরের 15 ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে 6 মাসের জন্য কাজ শুরু করে জাতীয় ঐক্যমত্য কমিশন। তাই স্বভাবতই কমিশনের মেয়াদ শেষ হওয়ার কথা 15ই আগস্ট। প্রাথমিকভাবে লক্ষ্য ছিল চলতি বছরের জুলাই মাসের মধ্যে সনদ চূড়ান্ত করা হবে, কিন্তু তা হয়নি, বরং মেয়াদের একদম দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে কমিশন। এখন যদি ঐক্যমত্যে পৌঁছে চূড়ান্ত সনদের রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর করা সম্ভব না হয় তবে কি হবে, এই আলোচনাও রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।